ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে।
কি নাম আপনার?
সাদিয়া।
সাদিয়া। সাদিয়ার নাম যেরকম ভাইরাল, কমন একটা নাম, গতকালকে তো আপনি সাদিয়া গান গেয়ে করে ভাইরাল হয়ে গেছেন, কেমন লাগছে?
ভালো।
আপনি কি আসলে গানের জন্যই প্রশংসিত নাকি আরো অন্য কোনো কারণ আছে যেটার জন্য আপনি প্রশংসিত?
জানি না।
মানুষ কোন বিষয়টা নিয়ে খুবই প্রশংসা করে আপনার?
নর্মালি আগে তো দেখা যেত স্কুল কলেজে হচ্ছে গিয়ে সার্কেলের মধ্যে অনেক গান টান গাওয়া হইতো, তখন মানে স্কুলে কলেজে সাধারণত গান গাইতাম দেখেই চিনতো সবাই, মানে টিচাররা অনেক আদর করতো। দুষ্ট ছিলাম তো, পড়াশোনায় ভালো ছিলাম তো, যার কারণে মানে সবকিছু মিলে মানে সবাই অনেক পছন্দ করতো এইসব ব্যাপারগুলো।
আপনি যেহেতু গানের জন্য প্রশংসিত, আজকে গান দিয়ে শুরু করি আমরা।
আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জোছনা ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকে, হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না। আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জোছনা ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকে।
জোস জোস, এই যে গানের মধ্যে যে আপনি বললেন যে আমার কাছে আসলে আমাকে পাবে না, আমি যদি মনে করেন যে এখন আপনার কাছে আসি, আমিও কি পাবো না?
<laughs> না না,
পাবো না? আমি তো পাবো না। কেন পাবো না?
কারণ আমার তো একজন আছে, শখের পুরুষ আছে একজন।
শখের পুরুষ আছে, সে শখের পুরুষ থেকেও কিন্তু আরো কিন্তু শখের পুরুষ পাওয়া যায়।
না থাকে না, মানে ফিক্সড।
এটাতে কি ফিক্স?
তোর দুঃখেতে আমি দুঃখী, মনে কষ্ট পাই।
কারো দুঃখ কি আজ পর্যন্ত মনে কষ্ট পেয়েছিলেন? কারো দুঃখ মনে কষ্ট পান নাই?
না, ওইভাবে না, না
চোখ চোখ বলতেছে যেমন কষ্টের মধ্যে ডুবে আছেন।
না না,
চোখ যে মানুষের মনের কথা বলে সেটা আপনি জানেন?
এটা জানি
তাইলে যে আপনার চোখ যে মনের কথা বলছে, আজকে আপনি কষ্টে ডুবে আছেন।
না। আজকে কষ্ট রূপে
না, আমার মনে হচ্ছে চোখগুলা লাল হয়ে গেছে, টান টান হয়ে গেছে, যে কোনো মনের মধ্যে আমি যতটুকু জানি আপনি কষ্টে ডুবে আছেন।
না না না, কষ্ট
এটা সিরিয়াসলি মিথ্যা কথা বলছে। এই যে একটা মিথ্যা হাসি লুকিয়ে রেখেছেন, মনে কষ্ট আছে?
না
কি বায়া কষ্ট দিয়েছে নাকি বায়া কষ্ট দিয়েছে?
না, ও আমাকে কি কষ্ট দিবে?
কাউকে কষ্ট দেন নাই?
আচ্ছা, আপনি কি ভাইয়াকে কষ্ট দেন?
ও আমার আতঙ্কে থাকে 24 ঘন্টা।
24 ঘন্টা কোথায় থাকে?
আতঙ্কে থাকে আমার।
আতঙ্কে কেন? আপনি কি ভূমিকম্প নাকি সাইক্লোন কোনো একটা?
One kind of.
তার জন্য কেন
রাগ বেশি আমার।
এত রাগ কেন?
জানি না, মানে সব সময় না, যখন ভালো সব ভালো, আবার যখন রাগ তখন আবার সামনে কোনো কিছুই দেখি না।
আচ্ছা, মেয়েদেরকে কি রাগে মানায় নাকি হাসিতে মানায়?
দুইটাতেই।
দুইটাতে মানায়। আমার মনে হয় তো রাগে মানায়, রাগ তো পুরুষের জন্যই যায়।
না কেন?
না, মেয়েদের তো রাগে মানায় না, মেয়েদের তো হাসি মুখে মানায়।
না, গুরু গম্ভীর ছেলে পেলে পছন্দ করে নাকি মেয়েরা?
কি ভাইয়া কি আপনার রাগ পছন্দ করে?
না, আমি বলি মেয়েরা কি পছন্দ করে, মানে হচ্ছে লাইক আপনার মানে আমি যেটা পছন্দ করি, ধরেন আপনি রাইগে আছেন না, ধরেন অনেক সময় চাবেন যে ঠিক আছে আমি এবার রাগটা কমাই, কিন্তু ওই যে কনভিন্স করবে যে বারবার এসে, এই কনভিন্স করানো তেলানোটা মেয়েরা বেশি পছন্দ করে।
তাই?